আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম, চারদিকে ঘনবসতির কাছে রয়েছে এই 26 শতাংশ জমি। 26 শতাংশ জমি চাইলে ভেঙেও নিতে পারেন, চাইলে একসাথে নিতে পারেন প্লট করে। 200 ফিট প্লাস মুখ রয়েছে 26 শতাংশের জমি। এই যে রাস্তা দেখতে পারতেছেন, এই রাস্তার সাথে 26 শতাংশ জমি, এই রাস্তার সাথে 26 শতাংশ জমি। আশেপাশে বসতি রয়েছে, বিদ্যুৎ ব্যবস্থা রয়েছে, আশেপাশে বসতি রয়েছে চারপাশে। এই 26 শতাংশ জমি মালিক বিক্রির প্রস্তাব করেছে। জমিটার ঠিকানা বলবেন ভাই, জমিটার ঠিকানা বলেন।
জমির ঠিকানা গ্রাম সিংগাইর নতুন ইরতা।
সিংগাইর নতুন ইরতা।
হ্যাঁ হ্যাঁ।
সিংগাইর থেকে এখানে আসতে কত মিনিট সময় লাগে?
সিংগাইর থেকে আসতে 15 মিনিট সময় লাগবে।
15 মিনিট সময় লাগে না?
হ্যাঁ।
ও, সিংগাইর স্ট্যান্ড থেকে এখানে আসতে 15 মিনিট সময় লাগে। সিংগাইর স্ট্যান্ড এখান থেকে আসতে 15 মিনিট সময় লাগে। আচ্ছা, জমিটা একটু দেখান ভাই।
এই যে ভাই জমির সীমানা,
এই সীমানায় যান, সীমানায় যান, যাইয়া দেখান।
হ্যাঁ
এই যে একটা খুঁটি জমির, এই যে পিলার রয়েছে, এই যে পিলার রয়েছে, ওইখানে পায়ের নিচে পিলার রয়েছে।
এই একটা খুঁটি, হ্যাঁ
আর বাকি দেখান পিলার গুলা।
বাকি প্লার এই পাশে।
এই যে জমিটা এইভাবে যাবে, জমিটা এইভাবে, এই যে রাস্তা, এই রাস্তার সাথে মুখ বড়, 2 শতাংশ, 1 শতাংশ, 4 শতাংশ, যার যতটুকু খুশি নিয়ে বাড়ি করতে পারবেন।
সালামু আলাইকুম। হ্যালো
খুবই সুন্দর জমি, আশেপাশে ভরপুর ঘনবসতি রয়েছে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
এই ভরপুর ঘনবসতির সাথে এই জমিটা রয়েছে। এই আজকের এই 26 শতাংশ জমি।
আমি তো
এই যে খুঁটি,
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই এই ঠিকানা সীমানা।
এই যে শেষ সীমানা, এই যে শেষ সীমানা, এই যে শেষ খুঁটি দেখা যাচ্ছে এখানে, আর এই যে রাস্তা, এই শেষ সীমানা, আর এই যে হচ্ছে রাস্তা। এটা 3 পর্চার জমি। এই সে RSCS, এই সে RSCS, আরেকটা কি?
একটা খুঁটি আসলো ভাই, উঠানো হয়েছে।
তিন পর্চার জমি, তিন পর্চার জমি এটা। এই তিন পর্চার জমি, আশেপাশে বসতি রয়েছে। এই যে বাড়ি রয়েছে, এই যে এটা বাড়ি, এটা খুব কাছে বাড়ি, এইভাবে ভিডিওতে দূরে দেখা যায়। এই যে বাড়ি, বসতি রয়েছে, চারদিকে ঘনবসতি রয়েছে, চারপাশে ঘনবসতি রয়েছে। ঘনবসতির কাছে এই জমিটা বিক্রি করা হবে। এই যে রাস্তার সাথে এই জমিটা, একেবারে এই যে রাস্তার সাথে, এই জমিটা রাস্তার সাথে তিন পর্চার জমি, HARSCS, HARSCS, তিন পর্চার জমি। এটা ঢাকার কাছে, ঢাকার কাছে এই জমিটা সিংগাইর, সিংগাইর নতুন ইরতা, সিংগাইর নতুন ইরতা। এই জমিটা মালিক বেচার প্রস্তাব দিয়েছে, সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে। আপনারা যারা দেশ বিদেশ থেকে জমি জমা কিনেন মিডিয়ার মাধ্যমে, সমস্ত কাগজপাতি যাচাই বাছাই করে কিনবেন। অসহায় মানুষ যেন বিপদে না পড়ে, তাই আপনারা সমস্ত কাগজপাতি যাচাই বাছাই করে জমি বেচা কিনা করবেন। জমিটা মালিক বিক্রির প্রস্তাব দিয়েছে, এই জমিটা বিক্রি করা হবে। সেই 26 শতাংশ জমি, এই যে রাস্তার সাথে চারদিকে ঘনবসতি রয়েছে। ভাই, জমিটা কত টাকা শতাংশ?
1,35,000।
1,35,000 টাকা শতাংশ।
শতাংশ।
আবার সুন্দর করে বললা দেন, কয় টাকা শতাংশ?
1,35,000 শতাংশ।
1,35,000 টাকা প্রতি শতাংশ।
জি।
ঠিক আছে। সিংগাইর নতুন ইরতা না?
হ্যাঁ।
ঠিক আছে, সিংগাইর নতুন ইরতা এই জমিটি বিক্রি করা হবে 1,35,000 টাকা প্রতি শতাংশ, 1,35,000 টাকা প্রতি শতাংশ। এই রাস্তার সাথে এই জমিটা তিন পর্চার SARSCS, তিন পর্চার জমি বিক্রি করা হবে। যারা এই জমিটা নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ভাইজান, এই ভাইজান এখন থেকে আমাদের জমির ভিডিওতে প্রতিনিয়ত থাকবে। এই ভাইয়ের নাম হচ্ছে দীপু ভাই, সে সব সময় ভিডিও দিবে এখন থেকে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন, একজন আরেকজনকে ভিডিও দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।